চট্টগ্রামের চকবাজারে সড়কের পাশে ফুড কার্টে রহস্যজনক আগুন দিয়ে ধোঁয়াশা কাটেনি। প্রতিহিংসা থেকে আশপাশের কেউ রাতের আঁধারে এ ঘটনা ঘটিয়েছে বলে সন্দেহ তরুণ উদ্যোক্তাদের। পরিবারের কাছ থেকে খরচ না নিয়ে নিজেরা স্বাবলম্বী হতে ভিন্নধর্মী এই food cart দিয়েছিলেন তারা, যা সবার নজর কাড়ে।
রোববার মধ্যরাত সাড়ে তিনটায় চকবাজারের প্যারেড গ্রাউন্ডের পাশে এভাবেই জ্বলতে থাকে কয়েকটি food cart. কয়েকটি দোকান পরপর চারটি দোকানে লাগা আগুনের ধরন দেখে বোঝা যায় এটি নিছক কোনো দুর্ঘটনা নয়। আশপাশের ভবনে থাকা সিসি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা করতেই বেরিয়ে আসে রহস্য। ইচ্ছাকৃতভাবে তিন থেকে চারজন যুবককে আগুন লাগাতে দেখা যায়। কেন এই কাণ্ড, কি তাদের উদ্দেশ্য? ঘটনাস্থলে গিয়ে সঠিক কোনো উত্তর মেলেনি। আশপাশের দোকানদাররাও মুখ খুলছেন না। নিরাপত্তা নিয়ে শঙ্কা সবার মধ্যে।
তো পুরাই দিয়ে সত্যতামি করে সত্যতামি করে কারা করছে এগুলো? কেমনে কুম্বা আল্লাহ জানে। হুম, আল্লাহ ভালো কইতারে।
আমার মনে হয় ওদের সাথে শত্রুতাই আছে, না হলে এরকম করবে কেন?
এই চারটা দোকান মানে এটা কি কি জন্য হচ্ছে, এটা হঠাৎ করে, এটা আমরা বুঝতেছি না। এখানে আমাদের থেকেও ভয় লাগতেছে।
আগুন লাগিয়ে দেওয়া ফুডকার্টগুলো আশপাশের অন্য দোকানগুলোর চেয়ে ভিন্ন। শৈল্পিক কারুকাজে যেমন অন্যান্য চায়ের দোকান থেকে এগুলো ছিল আলাদা, তেমনি নামেও। এগুলোর নাম অশ্ব, মোহ, চিত্ত। প্রতিটি দোকানের মালিক শিক্ষার্থী, কেউ পড়ছেন অনার্সে, কেউ বা ডিগ্রিতে। লেখাপড়ার পাশাপাশি তাদের এই ব্যতিক্রমী উদ্যোগ পছন্দ হয় গ্রাহকদের। বেচা বিক্রিও ছিল অন্য সব দোকান থেকে বেশি। প্রতিহিংসা ও ক্ষোভ থেকে এমনটা ঘটতে পারে বলে ধারণা তরুণ এসব উদ্যোক্তাদের।
সর্বোচ্চ সার্ভিস দিয়ে আমরা চেষ্টা করি যে কি আমরা দোকানটা চালিয়ে যাব, বাট ওইটা অনেকে নিতে পারে, যারা করছে তারা নিতে পারে নাই।
অনার্সে যখন পড়ি তখন ফ্যামিলির কাছ থেকে টাকা নেওয়াটা মনে হয় খারাপ দেখাচ্ছে, এই জন্য আমি মানে আমরা উদ্যোগে উদ্যোগ নিয়েছি নিজের খরচটা চালানোর জন্য আর কি।
দূরের কিছু লোক হইতে পারে যারা হয়তো বা এখানে মনে করেন যে প্রভাব বিস্তার করতে যাচ্ছে কিন্তু পারতেছে না, ওইরকম হইতে পারে।
জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানান ক্ষতিগ্রস্তরা।
এটা তদন্ত করে ওদের যারা দুর্বৃত্তকারী আছে ওদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা জরুরি, কারণ এগুলো হচ্ছে আমরা নিজে নিজের পার্সোনাল কস্ট থেকে সেভিংস করে আমাদের ইয়াটা দোকানটা দেওয়া।
তবে এখন পর্যন্ত থানায় অভিযোগ বা মামলা দায়ের করেননি কেউ। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।